আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি রুহ বিষয় নিয়ে একটু আলোচনা করব। আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। মানুষ এক আজীব প্রাণী, যাদের বলা হয় আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব। গোটা পৃথিবী একটি জগৎ, তেমনি প্রতিটা মানুষের মধ্যে লুকিয়ে আছে তার নিজস্ব এক একটা জগৎ। পৃথিবীতে আল্লাহ তাআলা তিন প্রকারের তিন প্রকারের মাখলুক বা প্রাণী সৃষ্টি করেছেন, যার মধ্যে এক প্রকার মাখলুক আছে যাদের নিজের কোনো গুনাহ করার সুযোগ নেই। তারা শুধু আল্লাহর ইবাদত বন্দেগী ও নেক কাজ করতে পারে। আল্লাহর হুকুমের বাইরে যাওয়া তাদের কোনো সুযোগ নেই। এরা হলো আল্লাহর অনুগত মালাইকা বা ফেরেশতাকুল। আরো এক প্রকারের মাখলুক বা প্রাণী আছে যাদের মধ্যে ভালো মন্দ হালাল হারাম পার্থক্য করার কোনো যোগ্যতাই নেই বা সুযোগও নেই। এরা হলো চতুষ্পদ প্রাণী। এদের মধ্যে গরু, ছাগল, ভেড়া, মুরগি। এদেরকে যদি কোনো খোলা মাঠে ছেড়ে দেওয়া হয় তবে হয়তো মালিকের ফসলটা আগে খেয়ে ফেলবে। সবশেষে আরো এক প্রকার আজব প্রাণী আছে আল্লাহ তাআলা বানাইছেন, যাদেরকে ভালো মন্দ ও মন্দ দুই যোগ্যতাই তাদের মধ্যে দিয়েছেন। মানুষের মধ্যে যেমন পশুত্বের ভাব আছে, পাশাপাশি মালাইকার প্রভাবও আছে। আবার এই মানুষ ইচ্ছা করলে আল্লাহর ইবাদতও করতে পারে, আবার নাফরমানি করতে পারে। সেজন্য মানুষের একটা ইবাদতের বা সিজদার দাম এত বেশি। একবার সুবহানাল্লাহ বলার দাম অনেক অনেক গুণ বেশি। এমনও অনেক ফেরেশতা আছে যিনি সৃষ্টি লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত শুধু সিজদা দিতেই থাকবেন। কাউকে দাঁড়ায় রেখেছেন, কোনো ফেরেশতাকে আজীবন দাঁড়িয়ে থাকবেন, কিন্তু এত ইবাদতের জন্য তাদের কোনো পুরস্কার বা তাদের কোনো জান্নাত জাহান্নামের কোনো ব্যবস্থা নেই। তাদের আমলনামায় কোনো সওয়াব লেখা হবে না, না গুনাহ লেখা হবে। অথচ মানুষের ইবাদত সম্পূরক, যারা গুনাহও করতে পারে, নেকির কাজও সমানতালে করতে পারে। আল্লাহ মানুষকে এমন মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে বানাইছে, যেহেতু দুই যোগ্যতা দিয়েছেন, গুনাহও করতে পারে আবার নেকিও করতে পারে। তাই একজন মানুষ যখন সমস্ত পাপ ছেড়ে দিয়ে আল্লাহর কুদরতি পায়ে একটি মাত্র সিজদা দেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তামাম পৃথিবীর সম্পদ যদি এক পাত্রে রাখা হয় আর বান্দার আধা মিনিটের সিজদার মূল্য কোটি কোটি গুণ বেশি। মানুষ হলো আশরাফুল মাখলুকাত, অর্থাৎ সৃষ্টির সেরা জীব, যার মধ্যে আল্লাহ তাআলা ভালো মন্দ দুই যোগ্যতাই দিয়েছেন। আল্লাহ তাআলা মানুষের মধ্যে দিয়েছেন যেমন রুহু, তেমনি দিয়েছেন নফস। দুই বিপরীত জিনিস আল্লাহ তাআলা মানুষের মধ্যে দিয়েছেন, একটা হলো নফস আর আরেকটা হলো রুহু। একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন, রুহু এবং নফস কিন্তু এক জিনিস নয়। বাংলায় রুহ হলো প্রাণ বা জীবনী শক্তি আর নফস হলো অনুভূতি শক্তি। ভালো করে বোঝার চেষ্টা করবেন, প্রাণ শক্তি এবং জীবন শক্তি বলা হয় রুহু, অপরদিকে অনুভূতি শক্তিকে বলা হয় নফস। প্রাণের আরবি হলো রুহ, অনুভূতির আরবি হলো নফস। রুহের খাদ্য হলো নামাজ, রোজা, হজ, যাকাত, তেমনি নানা ধরনের ইবাদত। অপরদিকে নফসের খাদ্য হলো দুনিয়াবি আরাম, আয়েশ, আনন্দ ফুর্তি এবং গুনায় লিপ্ত হওয়ার টেন্ডেন্সি।
অনেক সময় দেখা যায় মানুষের প্রাণ আছে অথচ তার ভিতরে কোনো অনুভূতি নেই। অর্থাৎ মানুষ যখন ঘুমিয়ে যায় অথবা অচেতন হয়ে পড়ে তখন এই মানুষটির প্রাণ থেকে যায়, কিন্তু ভিতরে অনুভূতি শক্তি থাকে না। এজন্যই একজন ব্যক্তি যখন ঘুমিয়ে যায় এবং তার পাশে বসে কথাবার্তা বললেও কিন্তু সে শুনতে পায় না। অনেক সময় মানুষকে যখন অজ্ঞান করা হয় তার ভিতরে কিন্তু রুহ থাকে, অথচ ভিতরে কোনো অনুভূতি শক্তি না থাকার কারণে সে হাত পা নাড়াচাড়া করতে পারে না, এমনকি পাশে বসে থাকা মানুষের কথাবার্তা শুনতে পায় না। আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, নফসটা সবসময় মানুষের গুনাহের দিকে ডাকে, অপরদিকে রুহ মানুষকে আল্লাহর দিকে ডাকে। দুই বিপরীত ধর্মী আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। এক শক্তি সেই মন আল্লাহ তাআলার দিকে ডাকে, অপরদিকে আরো এক শক্তি গুনাহের দিকে ডাকে, অর্থাৎ নাফরমানের দিকে ডাকে এবং আল্লাহর থেকে দূরে নিয়ে যায়। কোনো মানুষ যখন নফসের কথা মতো নফসের শক্তিকে প্রাধান্য দিয়ে কেউ যদি গুনাহে লিপ্ত হয়ে যায়, তাহলে এই মানুষটা তখন সে আর আকার আকৃতিতে মানুষ থাকলেও কিন্তু সে আর কি মানুষ থাকে না, সেই মানুষটি পশুতে পরিণত হয়ে যায়। আর মানুষ যখন রুহের ডাকে সাড়া দিয়ে আল্লাহর ইবাদতের দিকে চলে যায়, তখন এই মানুষটি এত মর্যাদাপূর্ণ এত মর্যাদাপূর্ণ হয়ে যায়, সেই মানুষটি তৈরি হয়ে যায় ফেরেশতাদের সমতুল্য। কোনো কোনো ক্ষেত্রে ফেরেশতাদের চাইতেও বেশি মূল্যবান হয়ে যায়, ফেরেশতাদের চাইতে অধিক মূল্যবান হয়ে যায়। কেননা নূরের তৈরি ফেরেশতাদের দিকে, নফসের দিকে ডাকার কেউ ছিল না, গুনাহের দিকে ডাকার কেউ ছিল না, অথচ মানুষের কিন্তু এই গুনাহের দিকে ডাকার সুযোগ ছিল। তাই মানুষ যখন খারাপ কাজ থেকে বিরত থাকে বা খারাপ কাজের দিকে ধাবিত হয়, সঙ্গত কারণে এই মানুষটি মর্যাদা চাইতে হাজার হাজার গুণ বেড়ে যায়। রুহটা হলো স্বয়ং আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে যত্নের সহিত সেই আদম আলাইহিস সালামের ভিতরে রুহ প্রবেশ করিয়েছিলেন। মানুষ যদি এই রুহকে নিয়ে গবেষণা করে এবং একটা মানুষ যদি সহজে আল্লাহকে চেনার চেষ্টা করে, তাহলে খুবই সহজে আল্লাহকে সে চিনতে পায়। বিজ্ঞানীরা কতই না গবেষণা করে আল্লাহকে খুঁজে বেড়ায়, কিন্তু আল্লাহ তাআলা বলেন, তোমরা কোথায় খুঁজে বেড়াচ্ছ? আমাকে যদি খুঁজে পেতে চাও তাহলে রুহকে খুঁজে বেড়াও, কারণ রুহের মধ্যেই আমি থাকি। আমাদের এই দেহের মূল চালিকা শক্তি হলো রুহ। কেননা যতদিন পর্যন্ত এই রুহটা আমার ভেতরে আছে ততদিন পর্যন্ত কিন্তু আমি সচল এবং আমার ব্রেন সচল। কিন্তু রুহ নামক এই অদৃশ্য বস্তুটি যদি আমার দেহ থেকে উড়ে চলে যায়, তাহলে কিন্তু আমাদের এই দেহটা একেবারে অচল হয়ে যাবে, মূল্যহীন হয়ে পড়বে। পৃথিবী এই সুন্দরভাবে চলছে, যিনি পরিচালনা করছেন তিনি হলেন মহান আল্লাহ তাআলা, যাকে আমরা কেউ দেখতে পাই না, কিন্তু মহান রব্বুল আলামিনের কে আমরা অনুভব করতে পারি। যেভাবে আমরা আমাদের শরীরের সেই ভিতরকার রুহকে দেখতে পাই না, অথচ শরীরের সমস্ত সেই কর্মকাণ্ড কিন্তু পরিচালনা করেন এই রুহ। পৃথিবীতে একজন সৃষ্টিকর্তা নিশ্চয়ই আছে, নতুবা এত সুন্দর সুশৃঙ্খল রোদ বৃষ্টি কিন্তু আমরা পেতাম না। নিশ্চয়ই অনেকগুলা সৃষ্টিকর্তা থাকলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতো।
এই রুহটা আমাদের শরীরের কোনো অংশ, কোনো একটা অংশে লুকায়িত আছে যা আমরা বলতে পারি না। আর বুকের মাঝখানটা হলো সেই কলব, কলবের রুহের বসবাস হলেও মূলত আমাদের শরীরের প্রত্যেকটা অংশ বিশেষেই কিন্তু এই রুহটা বিরাজমান। শরীরের শিরায় রক্তের কণিকার উপর বিরাজমান। অনুরূপভাবে আল্লাহকে কিন্তু দেখা যায় না, আল্লাহকে আমরা কখনোই দেখতে পাই না। আমাদের জীবনের প্রতিটি অংশ বিশেষে কিন্তু আমরা আল্লাহকে অনুভব করতে পারি। আল্লাহ তাআলা যদিও আরশে থাকেন, তবুও নির্দিষ্ট কিন্তু দুনিয়ার প্রতিটি আনাচে কানাচে প্রতিটা মানুষের অন্তরে তিনি বিরাজমান। আমার শরীরের রুহের প্রতিটি রক্তবিন্দু কণিকায় শিরায় শিরায় বিরাজমান, ঠিক তেমনি আল্লাহ তাআলাও কিন্তু আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে এবং আমাদের সারা শরীরে বিরাজমান। তাই আমরা আমাদের শরীরের সেই রুহটার যত্ন নেব। রুহটার যে খাদ্য, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন শরীফ তেলাওয়াত করা, এই সবই রুহের প্রধান খাদ্য। তাই আমরা রুহুকে তরতাজা রাখবো, রুহের প্রতি যত্ন নেব। এর মাধ্যমে আমরা মহান আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।